পীর সাহেব চরমোনাইর কাছে যারা মুরিদ, কথাটা বোঝেন, যারা মুরিদ হবে তাদেরকে বাধ্যতামূলক ইসলামী আন্দোলনের সদস্য হওয়াই, কথাটা কি বুঝাইতে পারছি? আর কিছু মানুষ থাকবে তারা পীর সাহেব চরমোনাইর কাছে মুরিদ হবে না, কিন্তু ইসলামী আন্দোলনের সদস্য হবে। ইসলামী আন্দোলনের সদস্য হইলে পীর সাহেবের কাছে মুরিদ হওয়া লাগবে, কোনো শর্ত নাই। কথা বোঝেন নাই? ইসলামী আন্দোলনের সদস্য হবেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করবেন, আল্লাহর বিধিবিধান আইন চান। আপনি পীর সাহেবের চরমোনাইর কাছে মুরিদ হবেন না, আপনার বাধা নাই। আপনি ইসলামী আন্দোলনের সদস্য হবেন, মুরিদ হওয়ার দরকার নাই। কথাটা ক্লিয়ার? এই কথাগুলো আমরা সমাজে বুঝাইতে পারি না বিলে অনেক লোক আমাদের ইসলামী আন্দোলনে আসে না। ইসলামী আন্দোলনের সদস্য যে কেউ হইতে পারবে, একজন নামাজি হইতে পারবে, একজন বেনামাজি হইতে পারবে, একজন হিন্দু হইতে পারবে, একজন খ্রিস্টান হইতে পারবে, একজন ইহুদি হইতে পারবে, একজন নাসারা হইতে পারবে ইসলামী আন্দোলনের সদস্য। সে শুধু মানবে যে আমি সৎ লোকের শাসন চাই, আর আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত, আল্লাহর আইন যেভাবে হুজুররা চালাতে চায়, যে নেতা চালাবে, এটা আমি মানি, এর উপরে আমি চালবো। পীর সাহেব চরমোনাইকে সে আমির মেনে নেবে, নেতা মেনে নেবে যে এই নেতার নেতৃত্বে কোরআন সুন্নাহর আলোকে দেশ চলবে, এটা আমি মানি, এর পক্ষে আমি আছি। এই কথা বলার পরে সে হিন্দু হইলেও ইসলামী আন্দোলনের সদস্য ফর্ম পূরণ করতে পারবে। কথা বুঝাইতে পারি নাই? হিন্দু হইলেও ইসলামী আন্দোলনের সদস্য ফর্ম পূরণ করতে, ইসলামী আন্দোলনের সদস্য হইতে গেলে তারে নামাজি হইতে হবে, অমুক হইতে হবে, তমুক হইতে হবে, ব্যাপারটা এমন না। এই ব্যাপারটা আপনাদের বোঝা লাগবে। কারণ কি, ওইটা সে মানসিকভাবে দুনিয়াবি অন্য কাজে ব্যস্ত, কিন্তু মানসিকভাবে সে আল্লাহর জমিনে একটা ভালো আল্লাহর আইন চলুক, এটা সে চায়। কথা বুঝাইতে পারি নাই? তাহলে সে ইসলামী আন্দোলনের সদস্য হইতে পারবে। তাহলে আমরা যারা পীর সাহেব চরমোনাইর মুরিদ হব, তাদেরকে ইসলামী আন্দোলনের সদস্য বাধ্যতামূলক হওয়াই, এবং ইসলামী আন্দোলনের সদস্য হইলে পীর সাহেব চরমোনাইর মুরিদ হওয়া কি কোনো বাধ্যতামূলক আছে? এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে এই সমাজের ভিতরে সাধারণ মানুষদেরকে বুঝাইতে হবে। বাবারে, তুমি পীর সাহেব চরমোনাইর কাছে মুরিদ, পীরগিরি পছন্দ করো, তোমার করার দরকার নাই। কথা বোঝেন না? তাকে আমার তর্ক ঠেলার দরকার নাই, তোমার করার দরকার, তুমি পীর সাহেবের কাছে মুরিদ হয়ে না, তুমি ইসলামী আন্দোলন পছন্দ করো, হক করি বলে ইসলামী আন্দোলন করো, তুমি ইসলামী আন্দোলন করো, ইসলামকে প্রতিষ্ঠা করো। কি ব্যাপারটা এমন না? এখন আসেন, আসলে আমরা ইসলামী আন্দোলন করি কেন? পীর সাহেব চরমোনাইর কাছে মুরিদ হইছি কেন? পীর সাহেব চরমোনাইর কাছে মুরিদ হইছি আমার নিজের গুনাহ মাফ করার জন্য। এক কথায় জবাব, পীর সাহেব চরমোনাইর কাছে মুরিদ হইছি কিসের জন্য?
এখন বলতে পারেন, হুজুর, পীর সাহেব চরমোনাইর মুরিদ হইলে কি গুনাহ মাফ হবে? ব্যাপারটা তো ওইটা না, আমার কথাটা বুঝতে হবে। আমি গুনাহ করতে করতে আমার গুনার সীমা নাই। এখন হুজুরের বয়ান শুনে মনে করছি যে পীর সাহেবের কাছে মুরিদ হইছি আমার গুনার ভয়ে, গুনার ভয়ে মুরিদ হইছি, কি হুজুরের কাছে মুরিদ হওয়ার জন্য গুনাহ মাফ হবে? না, হুজুর কাছে মুরিদ হইছি বিলে আমার গুনাহ মাফ হবে না। হুজুরের কাছে মুরিদ হইছি বিলে হুজুর যা বলবে কুরআন সুন্নাহর আলোকে আমি চললে আমার গুনাহ মাফ হবে। কথা বুঝছেন? আমি পীর সাহেব চরমোনাইর কাছে মুরিদ হইছি আমার গুনার ভয়ে, পীর সাহেবের কাছে মুরিদ হইছি বিলে আমার গুনাহ মাফ হবে, ব্যাপারটা তা নয়। কিন্তু পীর সাহেব চরমোনাইর আদেশ এবং নিষেধটা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমি যখন আমল করব, তওবা করব, তখন আমার আল্লাহ গুনাহ মাফ করে দেবে। তার মানে আমি পীর সাহেব চরমোনাইর কাছে মুরিদ, পীর সাহেব চরমোনাইর লাভে হই নাই, আমি আমার লাভে হইছি। কথা কয় না? আমি ইসলামী আন্দোলনের সদস্য, পীর সাহেব চরমোনাইর লাভে হয় নাই, আমার লাভে হইছি। কেন আমার লাভে হইছি? আমার গুনাহ মাফ করার জন্য হইছি। কি ঠিক না? এখন বলবেন, হুজুর, ইসলামী আন্দোলনের সদস্য হইছি বা ইসলামী আন্দোলনের সদস্য হওয়াই লাগবে বা ইসলামী আন্দোলন করেই আমাদের মরা লাগবে, এই আন্দোলন মানে শুধু ইসলামী আন্দোলন মানে এটা মনে করেন না, মানে ইসলামের পক্ষে আন্দোলন করিয়ে আমার মরা লাগবে। আমরা যদি ইসলামী আন্দোলন না করি, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত, আল্লাহর দিন প্রতিষ্ঠা না করি, তাহলে কি আমরা জান্নাতে যাইতে পারবো না? তাহলে কি আমাদের ইমান থাকবে না? বিভিন্ন কথা আছে না নাই? এই কথাগুলো লম্বা জবাব দেওয়ার সুযোগ নাই, খুব সংক্ষেপে সংক্ষেপে জবাব দিতেছি এবং আপনারা জবাবটা মাথায় রাখতে হবে।